ছাতুর হালুয়া এইভাবে একবার বানিয়ে নাও। এইভাবে ছাতুর হালুয়া বানালে একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। মাত্র 20 মিনিটে ছাতুর হালুয়া এইভাবে বানিয়ে বাড়িতে রেখে দাও, 4-5 দিন ধরে খেতে পারবে। কতটা সুস্বাদু লাগবে খেতে। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে বানিয়ে দেখাবো ভীষণ সহজভাবে ছাতুর হালুয়া। চলো আমার রান্নাঘরে যাওয়া যাক। গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি। এবার 3 চামচ ঘি নিয়েছি, নিয়ে কড়াতে দিয়ে ঘিটা গরম করে নেব। এইভাবে তোমরা ঘিটা গরম করে নেবে। 3 চামচ ঘি কড়াতে দিয়ে গরম করে নেবে। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আমি ছাতুর হালুয়াটা কীভাবে বানালাম। দেখো ঘিটা খুন্তিতে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখে দেখে কড়াটায় মাখিয়ে নেব। এবার ঘিটা গলে গেছে, এবারে ছাতুটা ঢেলে দিয়েছি। দেখো ছাতুটা একটু হালকা ভেজে নেব 5 মিনিট দিয়ে। গ্যাসটা একটু আগুনটা আস্তে দেবো, গ্যাসের আগুনটা একটু আস্তে দিয়ে ঘি ছাতুটা ভাজতে হবে। দেখো এইভাবে নেড়ে চেড়ে ছাতুটা ভাজতে হবে। এটা মনে করে রাখবে সবসময় যে ছাতুটা ভাজার সময় আগুনটা একটু আস্তে দিতে হবে। জোরে জোরে আগুনটা দিলে ছাতুটা পুড়ে যাওয়ার ভয় আছে, তাহলে হালুয়াটা খেতে ভালো লাগবে না। ছাতুটা ভাজার সময় একটা সুন্দর গন্ধ আসবে। ছাতুটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবার ছাতুটাকে আমি ঢেলে নেব। ছাতুটাকে আমি একটা পাত্রে ঢেলে নিলাম, দিয়ে একটু খেলিয়ে দিলাম ঠান্ডা হওয়ার জন্যে। এবার দেখো ফের কড়া বসিয়ে দেবো গ্যাসে। কড়া বসিয়ে দিয়ে ওই বাটি মাপে এক বাটি চিনি দিলাম। ওই কড়া ওই বাটিতে মাপে এক বাটি চিনি দিলাম, হাফ বাটি জল দিলাম। যতটা ছাতু ততটাই চিনি লাগবে, তার অর্ধেক জল লাগবে। দিয়ে এটা শিরা তৈরি করে নেবো একটা। আমি এখানে 200 গ্রাম ছাতু নিয়েছি, 200 গ্রাম চিনি নিয়েছি। চাইলে তোমরা একটু বেশিও নিতে পারো। দেখো একটা শিরা তৈরি করে নেবো একটা। এবারে সেই যেটা ছাতু ঢালবো সেইটাতে পাত্রে একটু ঘি মাখিয়ে নিলাম আগে থেকে।
যে পাত্রে হালুয়াটা ঢালবো সেই পাত্রে ঘি মাখিয়ে নিলাম। দেখো 4টে এলাচ দানা গুঁড়ো করে শিরাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু শিরা তৈরি করে নেব। বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। শিরাটা আমার প্রায় রেডি হয়ে এসেছে। দেখো একটু চিটচিটে ভাব আসবে। এবার দেখো যে পরিমাণে ছাতু নিয়েছি তার অর্ধেক পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে দিলাম শিরাটার উপরে। ভালো করে এইভাবে নেড়ে নিতে হবে। তোমরা এইভাবে বাড়িতে রেসিপিটা তৈরি করে নেবে। দেখো শিরাটা আমার প্রায় রেডি হয়ে এসেছে। এবারে ওই শিরাটার ওপরে ভেজে রাখা ছাতুটা দিয়ে দেবো। দিয়ে এইটা দেওয়ার সময় গ্যাসের আগুনটা একদম লো মিডিয়ামে দিতে হবে। দিয়ে এবার এটাকে নাড়তে থাকবো খুন্তি দিয়ে, দিয়ে একটা ডো বানিয়ে নেবো। এইভাবে শিরাটার সঙ্গে ছাতুটা ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো একটা কি সুন্দর ডো বানিয়ে নিয়েছি। দেখো হাতের সাহায্যে এরমভাবে দেখে নিলাম ডোটা হয়েছে কিনা। দেখেছো কত সুন্দর ডোটা হয়ে গেছে। এইভাবে তোমরা বাড়িতে করে নেবে। দেখো ছাতুটা আমার হয়ে গেছে। এবারে ওই যে পাত্রে ঘি দিয়ে মাখিয়ে রেখেছিলাম আগের থেকে সেই পাত্রে দিয়ে দিলাম। তো বন্ধুরা এই ভিডিওটা যদি নতুন কোনো বন্ধু দেখে থাকো সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। দেখো এবারে ওই খুন্তির সাহায্যে চেপে চেপে দিয়ে দেবো। দেখো এবারে খুন্তির সাহায্যে চামচের সাহায্যে ভালো করে বাটিটার সঙ্গে সেট করে দেবো। মাত্র 20 মিনিটে ছাতুর হালুয়াটা বানিয়ে বানিয়ে 4-5 দিন ধরে রেখে রেখে খেতে পারবে।
দেখো এইভাবে সেট করে দিচ্ছি চামচের সাহায্যে। এবার দেখো কেটে রেখেছিলাম কাজু বাদাম আর কিশমিশ ওপর থেকে ছড়িয়ে দিলাম, দিয়ে হাতের সাহায্যে একটু চেপে চেপে দিলাম। কতটা সুন্দর দেখতে হয়েছে দেখো বন্ধুরা। এবার দেখো 5 মিনিট পরে একটু কেটে নিলাম, একটু গরম থাকবে সেই সময় কেটে নিতে হবে। এই কাটাটা তোমাদের মন মতন করে কেটে নিতে পারো। কতটা সুন্দর দেখতে হয়েছে এই ছাতুর হালুয়াটা। বন্ধুরা এইভাবে রেসিপিটা তোমরা বাড়িতে রান্না করে দেখবে কতটা সহজভাবে রান্না হয়ে যায় আর কতটা সুন্দর লাগে খেতে। দেখো আমি বরফি আকারে হালুয়াটা কেটে নিচ্ছি। তাই এইভাবে কেটে 20 মিনিট চাপা দিয়ে রেখে দিতে হবে। 20 মিনিট পরে অন্য একটা থালা নিয়ে উল্টে নিয়ে তোমরা পিস পিস করে সাজিয়ে নিতে পারবে। দেখো আমি 20 মিনিট পরে উল্টে নিয়ে পিস পিস করে কেটে নিয়ে পরিবেশন করার জন্য একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখো দেখো কীভাবে গা থেকে ছেড়ে যাচ্ছে, আমি আগে থেকে কেটে রেখেছিলাম বলে এই পিসটা গা থেকে ছেড়ে যাচ্ছে। দেখেছো কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা এই ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে যেন ভুলো না। দেখো বন্ধুরা এবারে প্লেটে সাজিয়ে নিলাম কত সুন্দরভাবে। দেখো এইভাবে প্লেটে আমি সাজিয়ে নিলাম। তা বন্ধুরা হঠাৎ করে যদি তোমাদের বাড়িতে কোনো গেস্ট আসে, ঘরে যদি ছাতু থাকে, তোমরা এইভাবে হালুয়াটা তৈরি করে দিতে পারো, তারা খেয়ে খুব প্রশংসা করবে তোমার। আর বাড়িতে কোনো ছোটো বাচ্চারা থাকে তারাও খেয়েও খুব খুশি হবে। কত সুন্দর একটা লোভনীয় ছাতু দিয়ে হালুয়া তৈরি করছি। দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে, তার থেকে সুন্দর খেতে হয়েছে। তা আবার কোনো নতুন রেসিপি নিয়ে আসবো, ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। এই বলে আজকের এই ভিডিওটা এখানে আমি শেষ করলাম।